বন্ধুরা স্কুল ছুটি করে খেলছে আর তুমি আমাকে ঘুরতে একদম নিয়ে যাও না।
অফিসে খুব কাজ আছে, আর তোর স্কুলের ফিস দিতে হবে, লোকের ছুটি আছে বলে ওরা ঘুরতে গেছে।
ভালো, তুমি ভালো না, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, ঘুরতে নিয়ে যাও না।
না শোনা দাঁড়া আমি দেখছি। হ্যালো স্যার, আজকে আমি অফিস যেতে পারবো না, আমার মেয়ে খুব কান্নাকাটি করছে। ঠিক আছে চল মা, চল খেলার মাঠে চলে এসেছি। না আস্তে করে,
আমি খেলতে চলে এসেছি।
তুই এখানে থাক, আমি খেলার খাবার কিনে আনি, কোনো জায়গায় যাবি না জন্য।
ঠিক আছে মা। কতদিন পরে কতদিন পরে মেলা রে মেলা, মেলা, আমরা করি খেলা, একটা ছেলে মেলা রে মেলা, আমরা করি খেলা, একটা ছেলে।
মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় যাবো, একটু টাকা নেই। চল ডাক্তারখানায়। ডাক্তার বাবু আমার মেয়েকে দেখুন, আমার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, শুয়ে যান, শুয়ে যান।
দিদি খাচ্ছ কেন তুমি?
আমার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাক্তার বলছে ভালো হবে না, মুখ থেকে কথা বেরোচ্ছে না, আমি কোথায় যাব?
ভোলে বাবার মন্দিরে খুব জাগ্রত, দিদি যাও ওখানটায়।
সত্যি ভালো হয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে আমি এক্ষুনি যাব।
বোম তারকা বোম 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 তারকা বোম, ভোলে ভোলে বাবা বাঁচিয়ে দাও।
শিব আমাকে, আমার ছেলেকে বাঁচাও।
महाकाल का अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का काल उसका।
অ্যাক্সিডেন্ট হয়েছে, একটুখানি ভালো করে পুজো দিয়ে দিন।
ঠিক সব ঠিক করে দেবে। ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ
তুমি আমার কাছে ঠিক আছে, ঠিক আছে আমি ঠিক হয়ে যাচ্ছি।
শিবায়, শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ও চামুন্ডা, ওম নমঃ শিবায়, ওম চামুন্ডা, ওম
ঠাকুর আমার ছেলেকে ভালো করে দাও।
ওম চামুন্ডা। এ ফুলটা নিয়ে যান, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। এ ভোলে বাবা ফুল বলছি, তোমার মাথায় যেখানটায় পা ভেঙে দিচ্ছে ওইখান থেকে
ঠিক আছে।
আমার ভাই তোর এত কষ্ট, সব তথাস্তু।
के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, भूल गए हम तो सारे जिंदगी के गम। दे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम बोले, बम बोले, बम बोले, बम बोले, बम बम बोले, बम बम बोले, बम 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 बोले।